শুভ সকাল, welcome back to our channel. আরও একটা নতুন দিন, তার সাথে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল উঠি ও চলে গেছে রান্নাঘরে, আর আমি চলে এসেছি ঘরটা সাফাই করতে। রান্নাবান্নার দায়িত্ব না আবার ওকে দিয়ে দিয়েছি আমি, তো আমি দিইনি অ্যাকচুয়ালি, ও নিজে থেকেই যখন রান্নাটা করতে ভালো লাগে ওর, তো আমি বললাম যে ঠিক আছে তুমি করো তাহলে রান্নাবান্না, আমি তাহলে ঘরের কাজগুলো করি, কারণ ঘরেও তো প্রচুর প্রচুর কাজ থাকে। তো চলো ঝাড়ুটা লাগিয়ে এখন মোছা লাগাবো না, আগে ওকে দেখে আসি ও রান্নাঘরে কি করছে।
Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল 9টা, আর সঞ্জু উঠেছে আজকে ওই 8টার সময়তে। ও রান্না করলো। আমি ভেবেছিলাম করবো, তারপর আমি ঘুমিয়ে গেছি না, আর উঠতে পারিনি। কখন অ্যালার্ম বেজেছে ওই বন্ধ করেছে, তারপর ওই উঠে পড়েছে। আর সয়াবিনের তরকারি হচ্ছে, তরকারিটা ফুটছে, ওদিকে রুটিটা করবো আমি। ভাত আর বসানো হয়নি, কারণ ভাত সকালবেলাতে খাওয়া হয় না, যার জন্য আর কি বসানো হয়নি। যে মানে ঠান্ডায় যখন খাবো, তো এখন মানে এখন কি বলতে গেলাম, গরমে গরম গরম খাবো, রাত্রিবেলাতে বসাবো, কারণ এখন তো খাওয়া হয় না, বেফালতু ঠান্ডা ঠান্ডা খেতে কোনো লাভ নেই, তাই না বলো? তো ও এখন চাটা করছে, আর আমি ঘরে ঝাড়ুটা লাগালাম, মুছবো, চাটা খেয়ে তারপর মুছবো। মুখটা ধুলাম, ব্রাশ করলাম, একটু জল খাবো, জল টল খেয়ে চাটা খাবো, তারপর ঘরটা মুছবো, মুছে রুটি করবো। আর আজকে সকাল সকাল এত মেঘ করেছে, পুরো অন্ধকার বাইরেটা, দেখবে লাইট বন্ধ করলে আর কিছু দেখতে পাবে না। এই যে পুরো অন্ধকার বাইরে, টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আজকে মনে হয় বৃষ্টি হবে মুষলধারে মনে হচ্ছে। যেটা আমি সকালে ঘুম থেকে উঠেই দেখছি একবারে পুরো অন্ধকার হয়ে গেছে ঘর। আর এই যে আমার জামা কাপড় এইখানে 2-3 দিন ধরে শুকাচ্ছে, 2-3 না প্রায় এক সপ্তাহ হলো এইভাবেই শুকাচ্ছে জামাগুলো। কিছু করার নেই, যেহেতু রোদ উঠছে না, দেবোই বা কোথায়। কালকে মাথায় আমি একটু তেল দিয়েছি, তার জন্যই এমন ঘুম ঘুমিয়েছি। মাথায় তেল দিলে আমার খুব ভালো ঘুম হয় জানো তো, ফ্রি, একদম টেনশন ফ্রি। আর আমার মনে হচ্ছে ঠান্ডা লেগেছে একটু, নাক মুখ দেখে বোঝা যাচ্ছে। এই যে চলো পরে দেখা করছি তোমাদের সাথে।
বাইরে শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। ওই যে তোমাদেরকে দেখালাম যে মেঘ করেছে, তো মেঘ করার সাথে সাথেই চলে আসলো। আসলে 2-3 দিন ধরে সমানই হয়ে যাচ্ছে। আর এই যে চা করে নিয়ে চলে আসলাম আমরা, বাইরেটা একদম পুরো কালো হয়ে গেছে। ওর আজকে কাজে যেতেও লেট হবে জানো তো, যেহেতু বৃষ্টি পড়ছে। জানো তো সয়াবিনের তরকারি দিয়ে আমার মুড়ি খেতে বেশ ভালো লাগে, কিন্তু ওকে দুটো পরোটা খাইয়ে দিলাম। আসলে আমি পরোটা এনেছিলাম খাবো বলে, তারপর আমার আর খেতে ইচ্ছা করলো না, সয়াবিনের তরকারি দিয়ে ঠিক ভালোও লাগছিল না, ঘিয়ে ভাজা পরোটা করেছি তো যার জন্য আর কি, তাই ওকেই খাইয়ে দিলাম দুটো। আর আমি তারপর মুড়ি নিয়ে বসলাম। ওকেও দেখাতাম, কিন্তু ও এত তাড়াতাড়ি করছিল, ও ভেবেছিল যে তাড়াতাড়ি চলে যাবে ওদের দোকানে, কিন্তু কি হয়েছে বলো তো, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তাই আর বেরোতে পারলো না। সবাইকে ফোন করলো, বললো যে কেউ এখনও বেরোয়নি।
তো চলে গেছিলো, বৃষ্টিটা একটুখানি কমেছিল আর আমি স্নানটা সেরে আসলাম। আসলে ও বাড়িতে থাকলে না আমার স্নান টান করতে যেতে ভালো লাগে না, মনে হয় যে ওর কাছে বসে একটু গল্প টল্প করি। আসলে টাইম পাওয়া যায় না তো, যার জন্যই আর কি এরকমটা হয়। আমি বুঝি সবই, কি বলতো আমরা দুজনেই এখন এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছি, তাই একটুখানি টাইম পেলেই না সেই টাইমটা মনে হয় যে দুজন একটুখানি বসে গল্প করি। যাই হোক দেখো ও বেরিয়ে গেল আর আমি এই যে কাচাকুচি করে স্নান করে আসলাম। বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়ছিল, ওই ছেড়েছে বলতে জোরে হচ্ছিল, সেই জিনিসটা একটুখানি আর কি অল্প হলো, মানে অল্প হয়েছে। আর বাইরেটা আর মুছলাম না, ভাবিজি বললো যে ভাবিজি মুছে দেবে। আসলে কি বলতো বাইরেতে এমনি বাচ্চাগুলো আসা যাওয়া করছে তো বারবার জলে পুরো যা তা হয়ে আছে, যার জন্য আমি দেখলাম ফার্স্টে ভাবছিলাম যে মুছবো না আজকে, তারপর দেখলাম যখন ভাবিজি বললো তখন বেশ আমার কাজটা একটুখানি আর কি ক্লিন হয়ে গেল যে চলো ঠিক আছে। এই যে এখন আর কি আমাকে বললো যে মুছতে হবে না আজকে, নাহলে এই যে স্নান টান করেই আমাকে মুছতে হতো। এই যে এই মাত্র জলটা একটুখানি ছাড়লো জানো তো, তো মনে হচ্ছে রোদ উঠবে, এখন জানি না কি হবে। তো চলো পরে আবার দেখা যাক রোদ ওঠে কিনা।
সারাদিন জলে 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 একদম যা তা কাণ্ড। এই মাত্র আসলাম দোকানে, দেরি হয়ে গেছে অনেকটা। কেন বলো তো, সঞ্জু গেলই 10:30টার সময়, বৃষ্টি কমছিল না, জোরে বৃষ্টি হচ্ছে, যেতেও পারছে না, যার জন্য বারবার ফোন করছিল সবাইকে। তো সবাই বলছিল যে বেরোয়নি, তাই ও একটুখানি লেট করেছিল। আর ও বাড়িতে থাকলে এত ফল্ট মারছে কেন আলোতে, তো ও বাড়িতে থাকলে কি বলতো আমার ভালো লাগে না কোথাও যেতে, তো যার জন্য আমি স্নানেও যেতে পারছিলাম না। তাই আর কি ও বেরোলো, তারপর স্নানে গেলাম। আজকে বাইরেটাও মুছিনি, বাইরেটা কি অবস্থা জানো না, ওই বারবার আসা যাওয়া করছে তো বাচ্চাগুলো, তারপর ওদের বড়গুলো দিয়ে একদম জলে পুরো যা তা। আমি দেখছি থাক, মুছলে তো আবার হবে, কারণ বৃষ্টি আবারও শুরু হয়ে গেল, একটুখানি জন্য কমেছিল, তারপর শুরু হয়ে গেল। তো চলো আমি ঝাড়ু পোছাটা করে নিই, ব্যাগও রাখিনি দেখো, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
দোকানে এসে ভাবলাম যে বৃষ্টি পড়ছে যখন কাস্টমারের চাপ তো খুব একটা নেই, তাই ভাবলাম যে তাহলে একটুখানি দোকানটা পরিষ্কার করা যায়। এমনিতেই অনেক কদিন হলো জানো তো দোকান পরিষ্কার করে না। ওই যে তোমাদেরকে বললাম না যে বৃষ্টি হলে তো কাস্টমারের চাপটা থাকে না, আর কাস্টমারের আসা যাওয়াটা খুব একটা হয় না বলে দোকানটা নোংরা হয় না, না হলে ওই পাউডার টাউডার পড়ে চারিদিকে। আবার কোনো কোনো কাস্টমার ধরো জুতো পরেই ঘরে চলে আসে, যার জন্য একটু নোংরাটা বেশিই হয় কাস্টমারের চাপটা থাকলে। এই যে 2-3 দিন পর পরিষ্কার করছি তো একটু চাপটা আমার বেশি পড়ছে, কারণ প্রচুর ধুলো পড়েছিল জানো তো। রাস্তার ধারে দোকান তো এত পরিমাণে ধুলো পড়ে, একদিন পরিষ্কার না করলেই না ধুলো পড়ে যায়, আর ধুলোর সমস্যাটা হয় আর কি। আর বাদ বাকি ওই চুল টুল যেগুলো পড়ে ওগুলো তো নেই, নিচে খুব একটা নোংরা ছিল না, ওই উপরেরগুলোই নোংরা ছিল, তাই নিচেটা বাদ দিয়ে উপরটাই ভালো করে পরিষ্কার করলাম। প্রোডাক্টের ওপরে গায়ে গায়ে খুব ধুলো পড়েছিল।
তো একটু ফ্রি, এইমাত্র একটা ফেসিয়াল ছিল হলো, ফেসিয়াল টেসিয়াল ওই জন্য এগুলো খুলেছি, কারণ খুব অসুবিধা হয় জানো তো। তো ফেসিয়াল করলাম, ফেসিয়াল টেসিয়াল করার পর একটুখানি ফ্রি। আর জামাটা চেঞ্জ করেছি, তার কারণ হচ্ছে
দু তিনটে জামা আমি এনে রাখি জানো তো, এই সব জামাগুলো পরে না একটু কমফোর্টেবল হয় আমার, যার জন্য আর কি এখানে এনে রাখি। এগুলো দোকানেরই জামা ভাবছি পরে ফেলবো, দোকানেই পরে ফেলবো, তো যার জন্য ওইটা খুলে তারপরে এটা পরলাম। আর আজকে একটু ঝাড়ু পোছা ভালোভাবে করলাম জানো তো, এমনিতে কালকে বৃহস্পতিবার, কালকে করব, কিন্তু আজকে যেহেতু করে রাখলাম তাহলে কালকে আমার টেনশনটা কম থাকবে, কারণ কালকে মালা টালা চড়ানো থাকে তো খুব অসুবিধা, যার জন্য আজকেই আর কি ঠাকুরের ওই জায়গাটা পরিষ্কার করে ফেললাম, সব কিছু সব সবাই করে ফেললাম। মানে দোকানটা অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব, অনেক কদিন হয়নি পরিষ্কার করে, 3-4 দিন প্রায় পরিষ্কার করিনি আর কি, আজকে করলাম একটু ভালোভাবে। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে। বৃষ্টিটা আবার আসলো, একটু কমেছিল, আবার শুরু হলো। অনেকদিন পর রোদ উঠেছে, ব্যাপক রোদ উঠেছে। ভাবছি যে এই ভিজে জামা কাপড়গুলো আছে ওগুলো ছাদে দিয়ে আসবো, তারপর আবার ভাবছি যে গেলাম আর ধরো আবার মেঘ করে জল চলে আসলো, তখন কি হবে, ওটাই ভাবছি। তো দেখি কি করা যায়। এই দেখো ভাত করেছিলাম, আর ওদিকে পরোটা একটা আছে, পরোটা আর খাবো না, ভাত খাবো। তো আর এদিকে সয়াবিনের তরকারি হয়েছে আজকে, পুরো কোনো রকম গুঁড়ো লঙ্কা ছাড়া, দেখো সাদা সাদা তরকারি, গুঁড়ো লঙ্কা সঞ্জয় দেয়নি, আর কাঁচা লঙ্কা তরকারি হয়েছে পুরোটাই। তো চলো খাওয়া দাওয়া সেরে নি। হ্যাঁ, আর এই দেখো কত জামা কাপড় আছে এখানে, কি করবো তাই ভাবছি, দেখছি দাঁড়াও। মাত্র খাওয়া দাওয়া করলাম আর খেতে বসেছি, ওদিকে একটা কাস্টমার এসছে, মানে ওই সাজবে যার জন্য জিজ্ঞাসা করতে এসেছিলো, তো কথা বলে আসলাম, দিয়ে এইমাত্র খেলাম। আর এই যে এইটা হচ্ছে সেক আর কি, তো পপিতার দারুণ খেতে জানো তো, ভাবজি দিল এই মাত্র। কালকে ওদের ভাসান ছিল তো প্রচুর মানে বেড়েছে, দিয়ে এবার কালকে আমি আর খাইনি, কারণ আমি কালকে একটুখানি ব্যস্ত ছিলাম কাজে, যার জন্য আর কি। তো কালকে ও আর দিতে পারেনি, রাত্রিবেলাতে ফ্রিজে রেখে দিয়েছিল, দিয়ে সকাল থেকে আমাকে ডাকাডাকি করছিল, আমি সকাল থেকে টাইমও পাইনি যাওয়ার। দিয়ে আমি এখন গেছিলাম পার্লারে, দেখছি এনে রেখে দিয়ে গেছে কিচেনে, এই খাচ্ছি। দিয়েছিল তো তোমার এক গামলা, আমি আবার দিয়ে আসলাম, আমি এক গ্লাস রাখলাম, রেখে দিয়ে আসলাম। অত কে খাবে বলো তো?
গেছিলাম দোকানে, দোকানে কিছুক্ষণ কাটানোর পর আবারও চলে এসেছিলাম বাড়ি। এখন বাজে হচ্ছে 6টা। আর এই যে এইভাবে আমাকে জল ভরতে হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে জানো তো, যেহেতু মোটরটা এখন পর্যন্ত ঠিক হয়নি, যার জন্য এরকমটা প্রবলেম হচ্ছে। আসলে ওদের গণেশ পুজো গেল তো একটু ব্যস্ততার মধ্যে আছে, তাই আর কি মিস্ত্রি বলেছে, কিন্তু আসার সময় পাচ্ছে না, আবার ওরাও বাড়িতে থাকছে না ঠিক মতন, তাই কে দেখবে বলো, দেখে কাজটা তো করেই নিতে হবে, তাই আর কি একটু লেট হচ্ছে, তবে করে দেবে, একটু ফ্রি হোক ওরা, তারপরে আর কি করে দেবে। যেহেতু কালকে ভাসান গিয়েছে, আজকে তো সব ঘুমাচ্ছে, আজকে কাজের ছুটি ওদের, কালকে নাচাকোচা করেছে তো।
বোতল তো ভরা হলো, আমি সন্ধ্যেটা দিই, তারপর যাবো ছাদে। ভুলে গেছিলাম যে ছাদে জামা কাপড় মেলে এসেছি।
আসলে ওই দুপুরবেলাটা রোদ এসেছিলো প্রচণ্ড পরিমাণে, তাই ভাবলাম যে জামা কাপড়টা মেলে দিয়ে যাই, আসার সময় তাই যখন জল ভরতে আসবো তখন তুলে নিয়ে আসবো। তো এখন এই ভুলে গেছি জানো তো। তারপর হঠাৎ করে ঘরে এসে আমি ওখানে দড়িতে দেখছি জামা কাপড় নেই, কোথায় গেল? তারপর দেখছি ও আচ্ছা আমি তো আজকে মেলেছি, অনেকদিন পর রোদ উঠেছে, তো যাবো। আর কিভাবে জল ভরি দেখলে তোমরা, এত কষ্ট হয় গো ওইভাবে জল ভরতে। আমার ওই ঝুঁকে ট্যাঙ্কিটা দেখতেই আমার ভয় লাগে, ওখানে বসে বসে ধরো ভিজি, মানে ভিজি বলতেও কি উল্টোপাল্টা বলছি, বসে বসে ধরো জল ভরি। তো চলো সন্ধে টন্ধে দিয়ে নিই। আকাশের অবস্থা ভালো নেই জানো তো, কালো হয়ে গেছে। তো ভাবছি তাড়াতাড়ি যাই গিয়ে তুলে নিয়ে আসি সন্ধ্যেটা দিয়ে, কারণ সন্ধ্যে দিয়ে আমাকে 10 মিনিট বসতে হয়, আর ওই টাইমটা যদি আমি ছাদে কাটিয়ে আসি তাহলে হয়ে যাবে টাইমটা।
এই যে চলে এসেছি আমি ছাদে, আর কি সুন্দর আবহাওয়াটা আজকে দেখো, আকাশটা কি ব্যাপক লাগছে। দাঁড়াও কতটা কি দেখতে পাবো, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। হ্যাঁ, জামা কাপড়গুলো আগে তুলি, রাতে মনে হচ্ছে বৃষ্টি আসবে। ও বাবা, কিছুই তো শুকায়নি, জাস্ট জলটা কিচ্ছু শুকায়নি। চলো তুলে নি। খুব ভালো লাগছে যে আকাশটা, রাতে মনে হচ্ছে বৃষ্টি আসবে মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে। ওই দেখো ওইদিকে মেঘ আছে, এখান দিয়ে একটা রকেট গেছে, এই যে এই জায়গাটা দিয়ে। কি ভাল লাগছে দেখো। কিচ্ছু শুকায়নি, শুধুমাত্র জলটা ঝরেছে ব্যাস। ওই দেয়া মানে কি বলতো, ওই দেখানো হলো আর কি রোদ্দুরকে, এটাই হচ্ছে। আর তেমন রোদ্দুর তো উঠেছিল, কিন্তু সকালবেলাতে উঠলে হয়তো সারাদিন শুকিয়ে যেত। ওই দুপুরের টাইমটা উঠেছে, আমি 4টের সময়তে দিয়ে আসলাম ছাদে, তারপর তো এই 5:30 বাজে, 1.5 ঘন্টা আর কি শুকাবে বলো। তো এখানেই মেলতে হবে, কিছু করার নেই। রাত্রেবেলাতে পাখা চলবে, শুকিয়ে যাবে। তো চলো সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার আমি বেরিয়ে যাবো। আমার বরের একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমার ছোট ছোট জিনিসগুলো যে কি করে বুঝে যায় আমি সেটা বুঝতে পারি না। তো অ্যাকচুয়ালি সন্ধে হলেই কিছু না কিছু আমার খেতে ইচ্ছা করে, সেই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে জানে। আর এই যে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু আনার চেষ্টা করে, ছোটই হোক বড়ই হোক আনেও, আর আমি সেটাতেই খুব খুশি হই যে নিজের থেকে এই এফর্টগুলো করে, তো সত্যি ভালো লাগে আমার। তো আজকে দেখো এনেছে স্যান্ডউইচ, দাঁড়াও তোমাদেরকে দেখাই, ভয় লাগছে, চিজ দেওয়া আছে তো তল তল করছে। এই যে আজ স্যান্ডউইচ এনেছে, দুটো এনেছিল, মানে ও একটা নিয়ে গেল আর আমাকে একটা দিয়ে গেল। কালকে আমার বার্গার খেতে ইচ্ছা করছিল জানো, তারপর বার্গারের দোকান বন্ধ ছিল, বৃষ্টি পড়ছিল যেহেতু তার জন্য, তাই বার্গার আনতে পারিনি কালকে, তাই আর কি আজকে নিয়ে চলে এসেছে স্যান্ডউইচ। এই হচ্ছে ব্যাপার। আর আমি অনলাইন থেকে অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু মানে এভেলেবেল দেখাচ্ছিল না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো তো, যার জন্য অর্ডারও করতে পারিনি। তো চলো খেয়ে নিয়ে।
কিছু কিছু সময় এমনও হয় যে জানা সত্ত্বেও না আমাদের শরীরের পক্ষে যেগুলো ক্ষতিকর সেগুলোই আমরা বারবার সিলেক্ট করি, তাই না? তো দেখো আমার কিন্তু এগুলো খাওয়া মানা, তারপরেও খাচ্ছি। এখন বাজে রাত 10টা মতন, চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসেছি অনেকক্ষণই, তারপর মায়ের সাথে একটু কথা বলছিলাম, কিছু দরকারি কথা ছিল, কদিন ধরে কথাই হচ্ছে না, তো একটু দেরি হয়ে গেল খেতে বসতে। আর একটা থালাতেই দেখছো ভাত মাখিয়ে খাচ্ছি, তার কারণ হচ্ছে তরকারিটা না প্রচণ্ড পরিমাণে নুন হয়েছিল, তাই ভাবলাম যে আমার ভাগে তো ভাত কম থাকে রাত্রিবেলাতে, আমি যেহেতু ভাত অল্পই খাই রাত্রিবেলাতে, তাই দেখলাম যে অল্প কটা ভাত নুনটা বেশি লাগবে, তাই দুজন মিলে মাখিয়ে খেয়ে নিলাম। চলো আজকের মতন টাটা।